ইতিহাসের উনিশশো ছেচল্লিশ থেকে সাতচল্লিশের সেই তেভাগা আন্দোলনের কথা তো আমরা সকলেই শুনেছি, কিন্তু আমরা কি জানি এই তেভাগা আন্দোলন কোথার থেকে শুরু হয়েছিল? আসলে এই তেভাগা আন্দোলন শুরু হয়েছিল উত্তরবঙ্গের uttar dinajpur এবং দক্ষিণ দিনাজপুর থেকে। তেভাগা মানে আমরা শুনে থাকি উনিশশো ছেচল্লিশ সালের কৃষক বিদ্রোহ, কিন্তু uttar dinajpur ও দক্ষিণ দিনাজপুরের আন্দোলনের পিছনে ছিল অনেক অজানা সত্য, যা বইয়ের পাতায় নেই, আছে মাটির মানুষের রক্তে লেখা। ব্রিটিশ শাসনকালে মধ্যস্বত্বভোগী জোতদার জমিদাররা কৃষকদের উপরে কিরূপ শোষণ, নির্যাতন, অত্যাচার চালাতো তা আমরা সকলেই জানি। দিনাজপুরের জোতদার জমিদাররা কৃষকদের কাছ থেকে তাদের ফলানো ফসলের অর্ধেক কেড়ে নিত, কিন্তু উনিশশো ছেচল্লিশ সালে উত্তর দিনাজপুরের itahar, Raiganj, কালিয়াগঞ্জ এবং দক্ষিণ দিনাজপুরের কুসুমন্ডি ও গঙ্গারামপুরের কৃষকরা একত্রিত হয়ে সাহস করে দাবি তুলেছিলেন। তাদের দাবি ছিল, আমাদের কষ্টের ফলানো ফসলের দুই ভাগ নয়, মাত্র এক ভাগ জমিদারকে দেব। আর এইখান থেকেই শুরু হয় তেভাগা আন্দোলনের আগুন। দিনাজপুরে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে গেছিল একটি গোপন সংগঠন। এই সংগঠনের নাম ছিল কৃষক সমিতি গোপন পরিষদ। জমিদারের গুদাম আক্রমণ, ধান লুকিয়ে রাখা, এমনকি পুলিশের চোখ এড়িয়ে অস্ত্র সংরক্ষণ করা, এই সব কিছুই করত এই গোপন সংগঠন। গোয়ালপোখর কালিয়াগঞ্জের কৃষকেরা রাতের অন্ধকারে নদীর ধারে লণ্ঠনের আলোয় সভা করতেন। দিনাজপুরের এই তেভাগা আন্দোলনে শুধু পুরুষের ভূমিকা ছিল তা না, পুরুষের ভূমিকার পাশাপাশি নারীদের ভূমিকা ছিল চমকপ্রদ। Raiganj কালিয়াগঞ্জে গ্রামের মহিলারা বাঁশের লাঠি হাতে নিয়ে মিছিল করতেন, এমনকি তারা কাঁসার থালা বাজিয়ে জমিদারের পেয়াদাদের ভয় দেখাতেন। অন্নপূর্ণা দেবীর নেতৃত্বে গঠিত হয়েছিল নারী প্রতিরোধ বাহিনী এবং সুভদ্রা বর্মন গোপনে মহিলাদের সংগঠিত করত। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ সরকার Raiganj কুসুমন্ডিকে নিয়ে একটি রিপোর্ট তৈরি করেছিলেন। সেই রিপোর্টে লেখা ছিল, দিনাজপুরের কৃষক বিদ্রোহীরা এতটাই সংগঠিত যে পুলিশ দিয়ে তাদের দমন করা অসম্ভব। উনিশশো সাতচল্লিশ সালের জানুয়ারি মাসে পুলিশের সঙ্গে কৃষকের তুমুল সংঘর্ষ শুরু হয়। পুলিশের গুলিতে প্রাণ হারায় ইটাহারের হরিপদ বিশ্বাস, কালিয়াগঞ্জের কালীচরণ মণ্ডল, কুসুমন্ডির লালু বর্মন এবং গঙ্গারামপুরের রমেশচন্দ্র দাস। এই শহীদদের কথা আজকে খুব কম মানুষই জানে, অথচ এদের রক্তে লেখা হয়েছিল সেই তেভাগা আন্দোলনের ইতিহাস। উত্তর দিনাজপুরের itahar, কালিয়াগঞ্জ, Raiganj, গোয়ালপোখর, চোপড়া, ইসলামপুর এবং দক্ষিণ দিনাজপুরের কুসুমন্ডি, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, বালুরঘাট, হিলি, তপন এইসব মাটি আজও সাক্ষ্য হয়ে আছে সেই তেভাগা আন্দোলনের। এই তেভাগা আন্দোলন শুধু ধান ভাগের লড়াই ছিল না, এই আন্দোলন ছিল আত্মমর্যাদা, অধিকার এবং স্বাধীনতার অগ্নিপন্থা। এই অজানা ইতিহাস যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই একটি শেয়ার দেবেন।